তানভীর আর চোখে একবার বন্যার দিকে তাকালো, এরপর মেঘের দিকে চেয়ে গম্ভীর গলায় বলল, আমাকে দেখে কি তোর ভিলেন মনে হয়? মেঘ ঘন ঘন এপাশ ওপাশ মাথা নেড়ে জবাব দিল, না, একদম না। আমার ভাই পৃথিবীর শ্রেষ্ঠ ভাই, তাই না বন্যা? মেঘের কথা শুনে তানভীর মৃদু হাসল। মেঘ বন্যার দিকে তাকাতে বন্যা ভেঙচি কেটে মুখ ঘুরিয়ে নিল। মেঘ এগিয়ে এসে বন্যার হাত ঝাঁকিয়ে আবারও শুধালো, এই বন্যা, আমার ভাই ভালো না? বন্যা না পেরে কোনো মতে জবাব দিল, হ্যাঁ খুব ভালো, এখন চল যেতে হবে। তানভীর পকেট থেকে কিছু টাকা বের করে মেঘকে দিয়ে বলল, তোর বান্ধবীকে নিয়ে কিছু খেয়ে নিস, বেচারি না খেয়ে বেরিয়েছে। আর তুইও কিছু খাসনি মনে হয়? ইস, আদিক্ষেতা। তানভীর রাগী স্বরে আওড়ালো, এই মেয়ে কি বললে? বন্যার সঙ্গে সঙ্গে নিজের মুখ চেপে ধরে এপাশ ওপাশ মাথা নাড়াতে নাড়াতে বলল, কিচ্ছু বলিনি। তানভীর ধমকের স্বরে ফের বলল, বলবেও না কিছু। আমার সামনে উল্টোপাল্টা আচরণ করলে এর ফল খুব খারাপ হবে। মেঘ রিকশায় উঠতে উঠতে বলল, ভাইয়া তুমি ইদানিং খুব মেজাজ দেখাচ্ছ, আব্বুকে বলে তোমার ডাক্তার দেখাতে হবে খুব দ্রুত। কিসের ডাক্তার? পাগলের ডাক্তার। তানভীর নিরেট কণ্ঠে আওড়ালো, আমি কি পাগল? মেঘ খানিক হেসে বলল, মনে হয় আমার আঁচড় পড়েছে, না হয় তুমি তো পাগল হওয়ার কথা না। তাছাড়া তুমি পাগল হলে আব্বু আম্মুর কি হবে? তাদের একটাই ছেলে, বংশের বাতি বলে কথা। তানভীরের কপালে ভাঁজ ফেলে রাগী চোখে তাকিয়েছে কেবল। অমনি তানভীরের ফোন বাজতে শুরু করেছে। তানভীর ফের ফোন বের করে মুচকি হাসল। মেঘকে ধমক দেওয়ার বদলে শান্ত গলায় বলল, সাবধানে যাস। তানভীরের হাবভাব দেখে মেঘের মনে খটকা লাগছে, কিন্তু রিকশাওয়ালা মামা রিকশা চালাতে শুরু করেছেন বলে মেঘ আর কিছু বলতে পারেনি। মিনিট দুয়েক মেঘ চুপ করে বসে বসে ভাবছিল। হঠাৎ বন্যার ডাকে ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। বন্যা জিজ্ঞেস করলো, কথা নেই বার্তা নেই, তুই হঠাৎ শাড়ি পরতে গেলি কেন? মেঘের ওষ্ঠযুগল আপনা আপনি দুপাশে সরে গেল। নিভু নিভু চোখে বন্যার দিকে তাকিয়ে বলল, প্রিয়জনের সঙ্গে প্রথমবার দেখা করতে গেলে মেয়েরা শাড়ি পরে, তুই কি এই কথাটাও জানিস না? মেঘের কথা শুনে বন্যা চমকে উঠল। কণ্ঠরোধ হওয়ার অবস্থায় মেয়েটা।
মেঘের সাথে বন্যার বন্ধুত্ব কতগুলো বছর পেরিয়েছে। প্রাইমারি স্কুল থেকে তাদের পথ চলা শুরু। সৌভাগ্যক্রমে দুজন এখন একই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। এত বছর পথ চলায় মেঘকে কখনো কোনো ছেলের সাথে কথা বলতে দেখেনি বন্যা। পড়াশোনার সুবাদে মেঘের আব্বু আম্মু আর তানভীর মেঘকে নিয়ে ভাড়া বাসায় থাকেন। বিজ্ঞান বিভাগের পড়াশোনা করায় মেঘের পড়াশোনার চাপটাও একটু বেশি ছিল, তাই আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাওয়ার খুব একটা হয়ে ওঠেনি। তানভীর ছাড়া মেঘের জীবনে কোনো ছেলের অস্তিত্ব আছে বলে বন্যা মানতে পারছে না। ভার্সিটিতে ক্লাস শুরু হয়েছে মাত্র 2 মাস হবে। এর মধ্যে দু একজন ছেলের বন্ধুর সাথে পরিচয় হয়েছে। তাদের মধ্যে কেউ যে বন্যার প্রিয়জন হয়ে উঠতে পারে এর সম্ভাবনাও নেই। সবচেয়ে বড় বিষয় যে মেঘ বাসা থেকে বের হওয়ার আগে তানভীর ভাইয়ের কানে খবর পৌঁছে যায়। টিউশন থেকে বেরোতে 5 মিনিট দেরি হলে উপস্থিত হয়ে পড়েন। সেখানে মেঘ তার প্রিয়জনের সঙ্গে শাড়ি পরে দেখা করতে যাচ্ছে, অথচ তানভীর ভাইয়া কিছু বলল না, এটা অসম্ভব বিষয়। বন্যা ভাবতে ভাবতে আচমকা চেঁচালো, এ হতে পারে না। কি হতে পারে না? বন্যার অস্থিরতা বাড়ছে, শরীর ঘামতে শুরু করেছে। অবিশ্বাস চোখে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করল, আমরা কোথায় যাচ্ছি? বন্যার ফ্যাকাশে চোখ মুখ দেখে মেঘ মৃদু স্বরে বলল, ভার্সিটিতে। কিন্তু তুই যে বললি প্রিয়জনের সাথে দেখা করতে যাবি? মেঘ দাঁত বের করে হেসে বলল, সামান্য একটা কথা দিয়ে তুই এত সিরিয়াস হয়ে গেলি? দেখ তোর শরীর কিভাবে ঘামছে। বন্যা জোরে নিঃশ্বাস ছেড়ে বলতে শুরু করলো, তোর কাছে বিষয়টা মজা বা ফাজলামো হতে পারে মেঘ, কিন্তু আমি তোর ব্যাপারে খুব সিরিয়াস। আমার সিরিয়াস হওয়ার কারণটা আশা করি তোর অজানা নয়। কি কারণ? একদিন তুই রেগে বাসা থেকে বেরিয়ে গিয়েছিলি। তোর ভাই ভেবেছিল তুই আমার সাথে বেরিয়েছিস, না হয় তুই কোথাও আছিস সেটা আমি জানি। তার জন্য আমার বাসায় গিয়ে আমাকে ঘুম থেকে টেনে তুলে আব্বু আম্মুর সামনে ধমক দিয়ে বলেছিল তোকে বের করে দিতে, না হয় আমাকে পুলিশে দেবে। অষ্টম শ্রেণীতে পড়া আমি তখন পুলিশ জেল সম্পর্কে কিছুই জানতাম না। আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম মেঘ কোথায় আছে আমি কিচ্ছু জানি না। কিন্তু তোর ভাই আমার কথা বিশ্বাস করা তো দূর, আপনার আব্বু আম্মুর সামনে চিৎকার করে বলেছিলেন আমার বোনকে না পেলে তোমার খবর আছে। আমার জন্য নাকি তোর সাহস বেড়ে গেছে, তুই বদমেজাজি হয়ে যাচ্ছিস, তোকে বাসা থেকে বের করার পেছনে নাকি আমার হাত আছে, আরও কত কথা। সেদিন আব্বু আম্মুর সামনে কান ধরে বলেছিলাম তোর সঙ্গে আমি আর মিশবো না, তোদের বাসায়ও আসবো না। মেঘ কৌতূহলী কণ্ঠে প্রশ্ন করল, তারপর মিশলি কেন? আমার জন্য কান ধরেছিলি, অথচ এখন আমার গা ঘেঁষে বসে আছিস, লজ্জা লাগে না তোর?
বন্যার আগে কটকট করে বলতে লাগলো, তোর ভাইয়ের জন্য মিশতে বাধ্য হয়েছি। তোকে খুঁজে পাওয়ার পর মিষ্টি নিয়ে আমাদের বাসায় গিয়েছিলেন। আব্বুকে সরি বলে কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিলেন, আমি আমার বোনকে অনেক ভালোবাসি, আমার বোনের কিছু হলে আমি বেঁচে থেকেও মরে যাব আঙ্কেল। বনুকে না পেয়ে দিশেহারা হয়ে গিয়েছিলাম। বনু রাস্তাঘাটও ঠিকমতো চেনে না, একা কোথায় বের হয় না, বন্যা ছাড়া কারোর সাথে কোথাও যায় না। তাই ভেবেছিলাম বন্যা জেনে শুনে এমন করছে। আপনারাও প্লিজ কিছু মনে করবেন না। এমনভাবে বলেছিল যেন উনি নিষ্পাপ। ওনার কথা শুনে আমার আব্বুর মন নরম হয়ে গিয়েছিল। আব্বু ওনাকে পাশে বসিয়ে মিষ্টি খাইয়েছিলেন, আরও কত কি বলে সান্ত্বনা দিয়েছিলেন। তারপর বাসার সামনে এসে আমাকে বলেছিলেন, আগামীকাল আমাদের বাসায় বেড়াতে যেও। আমি ওর আগে বলে ফেলেছিলাম, আজকের পর মেঘের সাথে মিশবো না আর আপনাদের বাসায় যাব না। বলেছি না সর্বনাশ করেছি? উনি চোখ রাঙিয়ে বলেছিলেন, তোমাকে আমার আদরের বোন বেস্ট ফ্রেন্ড মনে করে। এখন তুমি যদি ওর সাথে না মেশো তাহলে বোনও ভাববে আমি নিষেধ করেছি মিশতে। তারপর এ নিয়ে মন খারাপ করবে, কান্না করবে, এমনকি জ্বরও আসতে পারে। তোমার জন্য যদি আমার বোনের চোখে পানি কিংবা গায়ে জ্বর আসে তাহলে তোমার কি হতে পারে এটা তুমি কল্পনাও করতে পারবে না। তখন থেকে আমি ভয়ে আর আতঙ্কে তোর সাথে চলাফেরা করতে শুরু করি, আর কিছুই না। মেঘ বন্যার কথা শুনে প্রথম দিকে হাসলেও এবার মুখ গোমড়া করে প্রশ্ন করল, তার মানে তুই আমাকে ভালোবাসিস না? আমাকে বেস্ট ফ্রেন্ড ভাবিস না? আমি কখন বললাম তোকে বেস্ট ফ্রেন্ড ভাবি না? আমি বলেছি ছোটবেলা তোর ভাইয়া আমাকে ভয় করে তোর সাথে মিশতে বাধ্য করেছিল। এখন তো আমি বড় হয়ে গেছি, তার মানে এখন আর আমার ভাইকে তুই ভয় পাস না? বন্যা কয়েক সেকেন্ড নীরব থেকে আস্তে করে বলল, জানি না। মেঘ মৃদু হেসে বলল, মন খারাপ করিস না, সত্যি বলতে ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, যেমন শাসন করে তেমন আদরও করে। ভাইয়ার জন্য বাসায় আমার সব শাস্তি মাফ হয়ে যায়, যদিও আমার করা অন্যায়ের শাস্তি প্রতিনিয়ত ভাইয়াকেই পেতে হয়। বন্যা শীতল কণ্ঠে বলল, আমার জীবনে বড় একটা আফসোস, আমার কোনো বড় ভাই নেই, শাসন করা কিংবা ভালোবাসার মতো একটা মানুষ নেই। সব বিপদে আপদে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য বড় ভাই নামক বটবৃক্ষটা আমার নেই, তাই এ ব্যাপারে আমার কোনো মন্তব্য করা সাজে না।
বন্যাকে স্বাভাবিক করার জন্য মেঘ বলল, আমার জীবনেও তো বড় কোনো বোন নেই, একটা ছোট বোনও আছে, তাও কিন্তু কত বছর যাবৎ দেখা সাক্ষাৎ নেই। তোর বাসায় বড় আপু আছে, একটা ছোট ভাই আছে, গল্প করার সঙ্গী আছে, কিন্তু আমার রাগ অভিমান শেষে ভাইয়া ছাড়া কেউ নেই। মেঘ একটু থেমে ফের বলল, তাছাড়া আমার ভাই মানে তোরও ভাই। থাক বোন, তোর ভাইয়ের মতো আমার ভাই না হলেও চলবে। এত ভালোবাসা আমার সহ্য হবে না। মেঘ মুচকি হাসল। এর মধ্যে রিক্সা ভার্সিটির গেট পর্যন্ত পৌঁছে গেছে। ভার্সিটিতে এত এত মানুষের আগমন দেখে মেঘের বুক কাঁপছে। প্রথমবার শাড়ি পরে ঘুরতে বেরিয়েছে, কিন্তু মনের ভেতর বিন্দুমাত্র সাহস নেই। বন্যা ডাকল, এই মেঘ, নেমে আয়। আমার লজ্জা লাগছে। প্রিয়জনের সাথে দেখা করতেও এত লজ্জা? কোথায় প্রিয়জন? বন্যা মজার ছলে বলল, তোর অপেক্ষায় বসে আছে এক বৃক্ষতলায়। মেঘ রিক্সা থেকে নেমে শাড়ি ঠিক করতে ব্যস্ত হলো। বন্যার কথায় উত্তর দেয়নি বলে বন্যা কিঞ্চিত কোমল গলায় আওড়ালো, কাউকে মিস করছিস? মেঘ আলগোছে প্রশ্ন করল, কাকে মিস করব?